Morning friends, welcome back to my channel. সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালবেলা সমৃদ্ধকে বললাম যে সমৃদ্ধ, আজকে শিবরাত্রি এবং শিবরাত্রি উপলক্ষে তুই কিছু ছবি আঁক বা ড্রয়িং কর। তো এই দেখো সমৃদ্ধ একটা খুব সুন্দর ড্রয়িং করেছে। তো এটা হচ্ছে তোমাদের একটু বলে দিই, তোমাদের যদি না বুঝতে পারো, পরপর দুটো মন্দির, মন্দিরের পেছনে সব সারি দেওয়া গাছ। এখানে একটা বাচ্চা ছেলে ঠাকুরকে প্রণাম করছে, এখানে একটা মেয়ে মানে পুজো দেওয়ার পর ফোঁটা তার ভাইকে পরিয়ে দিচ্ছে, আর আরেকটা মেয়ে এখানে এই যে পুকুর থেকে জল তুলে নিয়ে ঠাকুরের মাথায় দেওয়ার জন্য মন্দিরে যাচ্ছে। তো এই হচ্ছে পুরো কনসেপ্ট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। ও ছোট্ট মানে মানুষ চেষ্টা করেছে, কেমন হয়েছে। এই দেখো মোমবাতি জ্বলছে, মোমবাতি দিয়ে আবার ধোঁয়া উঠছে। এটা হচ্ছে শিবলিঙ্গ। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আজকে তোমাদের শেয়ার করব সমৃদ্ধের এবছরের রেজাল্ট, মানে এবছর না মানে ফাইনাল ইয়ারের রেজাল্টটা কেমন হয়েছে, ফাইনাল যে পরীক্ষাটা হলো। তো দুদিন ধরে তোমাদের শেয়ার করব বলেও শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে তোমাদের শেয়ার করে দিই। আর আজকে স্কুল থেকে বই দিয়ে দিয়েছে, সকালবেলা গিয়ে সুমিত সব বই নিয়ে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত বই, আর এখানে সমস্ত খাতা আছে, সারা বছরের খাতা। মোটামুটি ওরা যা খাতা দিয়ে দেয় সারা বছরে হয়ে যায়, আর খাতা কেনার প্রয়োজন পড়ে না। আর এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তো সকালবেলা 8:30টার সময় সুমিত নিয়ে এসেছে গিয়ে সমস্ত বইগুলো, প্রায় 6000 টাকার বই আর খাতা মিলে দিতে হয়েছে আর কি। তো চলো তোমাদেরকে এবার রেজাল্টটা শেয়ার করি। আগের দিন তোমাদেরকে বলেছিলাম সমৃদ্ধের রেজাল্ট দিয়েছে, আর বলেছিলাম যে সমৃদ্ধ যায় পরীক্ষা দিয়ে এসে বলেছে যে নাম্বার পাবে। তো প্রথমে ভেবেছিলাম যে ট্রাক ভাড়া করতে হবে, তারপরে দেখলাম না, মোটামুটি টোটো ভাড়া করে নিয়ে আসা যাচ্ছে। তো প্রথমে শেয়ার করি ম্যাথ। তো রেজাল্টের কারণে সমৃদ্ধের বাবা একটু দুঃখ পেয়েছে। তো কেন দুঃখ পেয়েছে সেটাও তোমাদের বলছি। তো প্রথমে তোমাদের ম্যাথ শেয়ার করছি। ম্যাথে 20-তে পেয়েছে 18। তো দেখো এই হচ্ছে ওর ম্যাথ। ছেলে এখানে দেখো ছোট্ট একটা ভুল করে ফেলেছে, ম্যাম লিখেই দিয়েছে কেয়ারলেস মিস্টেক। তো এই জায়গাটাই একটু ছোট্ট ভুলের জন্য 2 নাম্বার কাটা গেছে, বাদবাকি ছবি আঁকা থেকে শুরু করে সমস্ত লিখে ফেলেছিল। কিন্তু বললাম না ওর ভীষণ কনসেন্ট্রেশনের অভাব হয়ে যায়, তার জন্য ভুল করে ফেলে। আর বাদবাকি সমস্ত ঠিক আছে, দেখতে পাচ্ছ সব ঠিক আছে। এখানে একটা কেয়ারলেস মিস্টেক হয়েছে আর কি, তার জন্য 2 নাম্বার কাটা গেছে, তার জন্য 18 পেয়েছে। তো এই হচ্ছে ওর ম্যাথ, 20-তে 18।
এরপরে আছে স্পেলিং ডিকটেশন, আর স্পেলিং ডিকটেশনে পেয়েছে এটা 17.5, 17.5 পেয়েছে। এখানে ছোট ছোট হতো কিছু কিছু স্পেলিংয়ের মানে ভুল হয়েছে না কি হয়েছে তোমাদের শেয়ার করছি। তো ম্যাম বলতে থাকে আর ওরা লিখতে থাকে। তো এখানে একটা ছোট্ট ভুল করে ফেলেছে, পি বোধহয় লিখতে ভুলে গেছে, এখানে পি ভুল করেছে। এখানে ডিকটেশনে ও একটা ছোট্ট বানানের ভুল করেছে, এখানে বানানের একটা ক্যাপিটালে বা কিছু এখানে কিছু একটা হবে, এখানে লেখেনি, ও ক্যাপিটাল হবে, এটা বিটা ক্যাপিটালে হবে সেটা লেখেনি। তো এই হচ্ছে ছোট ছোট কিছু ভুল। এখানে একটা ছোট্ট স্পেলিং ভুল করেছে, যার জন্য ওর 17.5 হয়েছে নাম্বার। ইংলিশ লিটারেচারে 20-তে 17.5 পেয়েছে ইংলিশ লিটারেচারে। তো এই হচ্ছে ওর ইংলিশ লিটারেচারের খাতা। ও এখানে আমি স্কুল থেকে এসেই বলেছিল হাইড বানানটা HIDE হবে, HID লিখে ফেলেছে। এত বড় বড় বানান লেখে অথচ ছোট ছোট বানানগুলোকে ভুল করে যায়। আর একটা কি ভুল করেছে জানো, একটা কোশ্চেন ওর চোখেই পড়েনি। এই দেখো 3 নাম্বার কোশ্চেনটা আমি হয়তো শেয়ার করেছিলাম আমার ব্লগে, মানে জানা কোশ্চেন ও মানে মিস্টেক করে ফেলেছে, মানে খেয়ালই করেনি, যার জন্য এখানে 1 নাম্বার কাটা গেছে। হাইডের বানানটা ভুল করেছে বলে 1 নাম্বার কাটা গেছে। আর এখানে কি লিখেছে, এখানে কিছু একটা লিখেছে, যার জন্য এর 1 নাম্বার কাটা গেছে। একটা কোশ্চেন যদি লিখতো সেখানে আর নাম্বারটা কাটা যেত না। এরপর হচ্ছে জিকে, জিকেতে 20-তে 20 পেয়েছে। আমি তোমাদেরকে ও ভালো রেজাল্ট করলেও শেয়ার করি, খারাপ করলেও শেয়ার করি, প্রত্যেকটা জিনিসই আমি তোমাদের শেয়ার করি। এটা ইভিএসে 20-তে 20 পেয়েছে। ইভিএসে দেখতে পাচ্ছ ওদের কত বড় বড় কোশ্চেন লিখতে হয়। এখানে এই কোশ্চেনটা দেখো, শুধু অ্যান্সারটাই কত বড়। এরপর আছে কম্পিউটার, কম্পিউটারে 20-তে 18 পেয়েছে, বলেছিল 20-তে 20 পাবে, 20-তে 18 পেয়েছে, বলেছিল 19 বা 20 কিছু একটা পাবে, 18 পেয়েছে।
COLORS হবে কালার্স গ্রুপ, এখানে COLOURS আছে, যেহেতু বইতে COLORS তাই এখানে COLORSই লিখতে হবে, কালার্স গ্রুপ, তার জন্য পায়নি। এবং সেম একই ভুল কালার টুল কালার COLOUR লিখেছে, সেম দুটো একই ভুল করার জন্য এখানে 2 নম্বরের কাটা হয়েছে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু মিস্টেক করেছে কিনা বলতে পারছি না। ইংলিশ ল্যাঙ্গুয়েজে পেয়েছে 20-তে 19। এটা হচ্ছে লিসেনিং স্কিল, যেটা হচ্ছে 10 নম্বরেই এক্সাম হয়, এটা 10-এ 10 পেয়েছে। এটা হচ্ছে যে কোনো একটা গল্প ম্যাম বলতে থাকে এবং সেই গল্পটা শোনার পর এর ভেতরেই তার কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হয়। এটা হচ্ছে 10।
অ্যান্সার না, ওখানে অনেকগুলো আনসারই লেখা থাকে, আর একটা ঠিক আনসার লেখা থাকে আর আরো দুটো ভুল আনসার থাকে, সেটা আমরা ঠিক আনসারটা টিক দিতে হয়।
ও আচ্ছা, এখানে হচ্ছে তোমার ওই তো যেটা ঠিক সেটা হ্যাঁ, সেটাকে কারেক্ট চিহ্ন দিতে হবে, ব্যাস। এটা 10-এ 10 পেয়েছে। এরপর হচ্ছে মোরাল সায়েন্স, মোরাল সায়েন্সে 20-তে 20 পেয়েছে। তো এই হচ্ছে মোরাল সায়েন্স। এবার বেঙ্গলির রেজাল্ট খুব খারাপ হয়েছে, বেঙ্গলিতে 20-তে 16 পেয়েছে, কিন্তু এর দোষ আমি ওকে দেব না, এটার কিছুটা দোষ আমার, কারণ ম্যাম প্রায় অনেকগুলো লিখিয়েছিলেন, সেগুলো আমি সব পড়িয়েছি, তা বাদেও বই থেকে আমি 5-6টা এক্সট্রা পড়িয়েছিলাম, মানে শব্দ লিখতে হবে আর কি, এরকম দিয়ে দেবে, সেই দিয়ে শব্দ লিখতে হবে। তো মোটামুটি না, ওর মোটামুটি 50-60টা ছিল, একটা বাচ্চাকে 50-60টা মুখস্থ করা সম্ভব নয়। ম্যাম যতগুলো লিখিয়েছিলেন আমি ততগুলো, ম্যাম প্রায় 20-25টা মতো লিখিয়েছিলেন, আমি মুখস্থ করিয়েছি, তারপরেও আমি এক্সট্রা কিছু করেছিলাম কিন্তু সেইগুলোর মধ্যে আসেনি। ফলে এখানে ওর দেখো, এখানে ওর দুটো না তিনটে কাটা গেছে, আর একটা কোশ্চেনও মিস্টেক করেছে, মানে দেখেও দেখেনি, তো তার জন্য 1 নাম্বার কাটা গেছে। আর এখানে পেয়েছে হচ্ছে একটা, দুটো, তিনটে, একটা লিখেছে, এই যে এটা লিখেছে কিন্তু এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, আর এই দুটোও লিখতে পারেনি কারণ ও জানতো না, আর এটাও ও জানতো না, এটাও জানতো না, এই তিনটে অজানা এসে গেছে, এটা ওর দোষ নয়, আমারই দোষ। তো যাই হোক, এই তিনটের জন্য আর একটা কোশ্চেনও মিস্টেক করেছে, সব মিলে 16 নাম্বার পেয়েছে আর কি।
কোথায় মিস্টেক করেছে কোন কোশ্চেনটা এখানে তো আমি বুঝতে পারছি না। যাই হোক, একটা কোশ্চেনও মিস্টেক করেছে, নাহলে তো অ্যাকচুয়ালি 3টের হিসাব দেখাচ্ছে এখানে, তাই না? 3টে থেকে হিসাবে তো 17 পাওয়ার কথা, কিন্তু এখানে একটা দুটো তিনটে, আর কোথাও কোনো বানানো ভুল নেই, কিচ্ছু ভুল নেই, দেখো সব ঠিক আছে। মনে হচ্ছে কোনো কোশ্চেন মিস্টেক করেছে, কারণ এই মিস্টেক করার ওর মানে স্বভাবটা খুব আছে আর কি, ভীষণ অন্যমনস্ক হয়ে যায় তার জন্য। এবার বলি, আঁকার যেদিন ক্লাস ছিল সেদিনকে মানে অনেক আগে মেসেজ করেছিল, কিন্তু আমি ডেটটা পুরোপুরি আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো যাই হোক, সেদিনকে আমি কালার ওকে দিতে ভুলে গেছি, মানে ও নিজেও জানতো না সেদিনকে আঁকার পরীক্ষা, এবং আমারও মাথাতে ছিল না, কারণ স্কুল থেকে অনেক দিন আগে মেসেজ করেছিল, তাই সেই জিনিসটা আমার খেয়াল করা হয়নি। তো এই যে কালার not ব্রট, এই জন্য একটা লিখে দিয়েছে, আর কালার নিয়ে যায়নি বলে এখানে 3 নাম্বার কেটেছে, দেখতে পাচ্ছ 17 পেয়েছে। কালার নিয়ে যাওয়া না নিয়ে আসার জন্য হয়তো কিছু কেটেছে, আর কালারটা আরেকটু ভালো হতে পারতো, সব মিলে 3 নাম্বার কেটেছে এখানে। ও আর এখানে আরেকটা এটা ছিল, এটা সুন্দর করে কালার আঁকতে হবে, সূর্যমুখী ফুল। তো এই দুটো, এটাতে 9 পেয়েছে, 10-এ, ও এটাতে 10-এ 9 দিয়েছে, এটাতে 10-এ 9 দিয়েছে, আর এটাতে কালার নিয়ে যায়নি বলে 2 নাম্বার কেটেছে। এটা হচ্ছে ক্রাফট, এটা ক্রাফট, এটা ওকে পেপারে বানাতে হয়েছে, ম্যামই শিখিয়ে দিয়েছিল ওকে স্কুলে ওদেরকে। তো এটাতে 20-তে 20 পেয়েছে, 20 পেয়েছে। তো এই হচ্ছে ওর টোটাল মানে রেজাল্ট। পরীক্ষা হওয়ার পর থেকেই সমৃদ্ধের নেশা হয়েছে নিচে যাবে। এখন দেখো কেমন নিচে একা একাই চলে যায় আর খেলা করে, আবার একা একাই চলে আসে। এই যে খেলছে। ওয়েদারটা ভীষণই খারাপ, কেমন খারাপ বলো তো, ঠান্ডা, জানলা খুললে ঠান্ডা লাগছে, আবার জানলা বন্ধ করলেও একটা গরম গরম ভাব লাগছে। যদিও আমি এখনও ফ্যান চালাচ্ছি না, কারণ কালকে রাত্রে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর জানলা তো একেবারেই খোলা যাচ্ছে না, বেশ ঠান্ডা হাওয়া আসছিল। সন্ধ্যের পর থেকে এত বেশি দক্ষিণের হাওয়া আসছে না, মানে কি বলবো, দক্ষিণ পশ্চিমের হাওয়া আসছে, যেহেতু পুরোপুরি দক্ষিণ তো বলা যায় না, দক্ষিণ আর পশ্চিম দুটো যান, প্রত্যেকটা ফ্ল্যাটই তাই, পুরো একটা করে দিক তুমি নির্ধারণ করতে পারবে না, পুরো মানে একটুখানি মানে বেঁকিয়ে ফ্ল্যাট মানে বিল্ডিংগুলো করা। তো সন্ধে হলেই পুরো একদম হাওয়া আসছে এত যে জানলা দরজা খুলে রাখা যাচ্ছে না।
আর ঘুম থেকে উঠে দেখি আজকে কেমন টনসিলটা একটু ব্যথা ব্যথা করছে, জানি না, বা টনসিল ফুললে আমার খুব ভয়ের ব্যাপার। আর তোমাদের আজকে এবারে রান্নাও কিছু শেয়ার করিনি জানো তো, আজকে আলু পোস্ত আর ফুলকপি আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম, সেভাবে কিছু করতে পারিনি কারণ আমার ঘরে আলুও শেষ হয়ে গেছে, ডাল শেষ হয়ে গেছে। তো ভেবেছিলাম যে সুমিত আসলে আজকে নিয়ে আসবে, কালকে অনেক রাতে বাড়ি এসছে অফিস থেকে, প্রায় 11টার কাছাকাছি বাড়ি এসেছে, এসে তারপর ডিনার করেছে। সকালে উঠে ছেলের বই আনতে গেল, স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে আবার স্নান টান করে অফিসে চলে গেছে। পড়ানো মানে আজকে ইয়েও হয়নি আর কি, পুজোও করেনি, পুজোটা আমি করেছি, তো যার জন্য তাড়াতাড়ি করে চলে গেছে। এবার আজকে একটু শুকনো শুকনো ভাতই খেতে হলো। তো যাই হোক, এই একবেলা আধবেলা ম্যানেজ করে নিলাম, কিছু করার নেই, পরিস্থিতি এরম থাকলে তো করতেই হবে, একার সংসার কিছু করার নেই আর কি। তো যাই হোক, তোমাদের বলছিলাম যে সুমিতের একটু সমৃদ্ধের রেজাল্ট দেখে মন খারাপ হয়েছে। তার কারণ হচ্ছে সুমিত যে দুটো সাবজেক্ট ওকে দেখায়, ম্যাথ আর কম্পিউটার, ও দুটোতে ও 20 করে পায়নি বলে ও একটু মনটা খারাপ হয়ে যায়, তুই আমার সাবজেক্টগুলোতে একটাও 20 পেলি না, মার সাবজেক্টে পেলি, এই আর কি। তো যাই হোক, সেসব নিয়ে আমরা কোনোদিনই ওকে সেভাবে কিছু বলি না। তবে হ্যাঁ, যখন জানা কোশ্চেনগুলোকে মানে ওভারলুক করে চলে আসে বা মিস্টেক করে, ভীষণ খারাপ লাগে। সেই সময় বকি যে কেন ভালো করে কোশ্চেনগুলোকে পড়িস না বা দেখিস না। অনেক কোশ্চেন এমন করে কিছুটা মানে কিছুটা দূর পড়ে ছেড়ে দিয়ে চলে আসে, আর পড়ে না, তারপরে কোশ্চেন করতে শুরু করে, গিয়ে তখন বুঝতে পারে না, দেখা যায় যে যেটা বলেছে সেটাই লেখেনি। তো এই ধরনের কাজগুলো প্রচণ্ড করে, আর করে এইগুলো করার জন্য ওর অনেক সময় অনেক নাম্বারও কাটা যায়। তো যাই হোক, আস্তে আস্তে বড় হচ্ছে, আশা করছি ঠিক হয়ে যাবে। এখন তো 3 হচ্ছে, 3 মানেই ওদের মানে থার্ড ইউনিট টেস্ট আর 6th unit test, এই দুটোতে 100 করে পরীক্ষা। তো সেটা তো আমার রীতিমতো টেনশান লাগছে। সবাইকে বলছি যখন যে 3-তে কেমন চাপ, বলছে খুব চাপ, খুব চাপ। 2 পর্যন্ত এতদিন যা চাপ ছিল তারও অনেক বেশি চাপ। তো শুনে তো আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, চাপ মানে তো চাপটা আমার ওপরেই পুরোপুরি পড়বে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন পুজো দিয়ে মলাট লাগাতে বসবো, দেখা যাক কতগুলো বই, 14টা বই আর 14টা খাতা। এখন আমাকে সব মলাট লাগাতে হবে, বাবা মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে সবগুলো মনে হয় না হবে, যতটা পারি করি আস্তে আস্তে, সময় তো এখনও আছে, পরে শুক্রবার থেকে স্কুল। তো চলো এখনকার মতো ভিডিওটা শেষ করছি আজকের মতো, সকালে ভালো থেকো।